গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? তো আজকে হচ্ছে বুধবার। তো আমি সারাদিন কি কাজ করি, কেমনভাবে দিন কাটাই সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো। তো সকালেই উঠে আমার ফার্স্ট কাজ হচ্ছে মেয়ে টিফিন করা, মেয়েকে স্কুল পাঠানো। তো দেখো আজকে আমি ভাবছি মেয়েকে লুচি আর একটু আলু দেবো। আলু মেয়ে চায় আর কি, তুমি যেরকমভাবে দাও না কেন আলু দিলেই চলে যাবে। তো মেয়ে লুচির সঙ্গে সঙ্গে আমিও না তিনটে মতো এক্সট্রা করে নেবো আমার জন্য। আমিও 10টার সময় খেয়ে নিচে চলে যাব, আবার কে আমার জন্য টিফিন তৈরি করবে। আর আমার মেয়েকে তিনটে মতো লুচি দিলেই কাফি, বেশি চায় না, আর আমার তিনটে হলেই হবে। তো এদিকে দেখো লুচি ভাজতে শুরু করে দিয়েছি, আর ওদিকে আলুও হচ্ছে। তো আমার মেয়ে লুচি ময়দার বেশি ভালোবাসে, কিন্তু আমার হাজব্যান্ড একদমই খেতে দেবে না। তো কি করবে, ও তো না চারে খেতে খায় আর কি লুচি আটার কিছু ওর করার নেই। তো চলো লুচিগুলো, যতগুলো লুচি আছে সব ফটাফট তৈরি করে নিই, তারপরে মেয়েকে আবার ভাতটাও খাইয়ে দিতে হবে। তো এদিকে দেখো আমার সমস্ত লুচি তৈরি করা হয়ে গেছে। এবার মেয়ের টিফিনটা আমি রেডি করে দেব। এদিকে টিফিনে আমি লুচি দিয়েছি, আর এদিকে আলুটা ও টিফিন বক্সের মধ্যে ভরে দিচ্ছি। আর মেয়ে নিচে চলে গেল, আর আমি একটু ছাদে এসেছি। ছাদে এসে কি বলবো তোমাদেরকে, এত রোদ আমি দাঁড়াতে পারছি না। এখন 6:10 বাজে, কিন্তু এত রোদ, প্রচুর রোদ, মনে হচ্ছে আমি কখন নিচে যাব। তো যেই আমার মেয়ে নিচে স্কুল চলে গেল, আর আমি সেই নিচে চলে এসেছি। নিচে এসে স্নান টান করে সমস্ত কাজ করে দেখো আমি এখন টিফিনটা খেয়ে নেব। আমার প্রচুর লেট হয়ে গেছে, আমার লেট হয়ে যাচ্ছি মাসি, রান্নার মাসির চক্করে, কারণ ওর কোনো টাইম টেবিল নেই। কোনো সময় 10টায় আসে, কোনো সময় 10:30টায়, কোনো সময় 9টায়। তো ওকে সমস্ত কিছু বুঝিয়ে আর করে আমাকে নিচে যেতে হয়। তা চলো আমি এখন টিফিনটা করে নিই, কারণ নিচে ক্লায়েন্ট বসে আছে, আমাকে ডাকছে। এখন যদি মাসি না আসে আমাকে নিচে গিয়ে আবার বোঝাতে হবে। তা চলো আমি টিফিনটা ফটাফট করে নিই। এই হচ্ছে আমার সারাদিনের কাজ। আর এই ঘরের কাজ করো সকাল থেকে উঠে, তারপরে নিচে। তো আমি ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে।
নিজের বেলা হলে সবাই।